দেশের শোবিজ অঙ্গনের অন্যতম glamour girl Roza Ahmed makeup artist হিসেবে আগেই পরিচিত ছিলেন তিনি। তবে জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খানের সঙ্গে বিয়ের পর থেকেই আলোচনায় রয়েছেন রোজা আহমেদ। এই দম্পতি প্রায় দেশ বিদেশে একসঙ্গে ভ্রমণ করে তাদের রোমান্টিক মুহূর্তের ছবি ভক্তদের সঙ্গে ভাগ করে নেন। রোজা পেশাগতভাবে একজন মেকআপ আর্টিস্ট হলেও তার নিজস্ব স্টাইল এবং ফ্যাশন সেন্স বরাবরই প্রশংসিত। এবারও হঠাৎই নতুন এক স্টাইলিশ লুকে ব্যাপক সাড়া ফেলেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। 10 আগস্ট রোজা তার ফেসবুক প্রোফাইলে কিছু ছবি পোস্ট করেছেন, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায় নেটমাধ্যমে। ছবিগুলোতে তাকে একটি হালকা গোলাপি রঙের গাউনে দেখা গেছে, যা কোনো এক সাগরপাড়ে তোলা হয়েছে। এই ছবিগুলোতে রোজা আহমেদকে ন্যাচারাল মেকআপে দেখা গেলেও তার পোশাক এবং পোজ ভক্তদের বিশেষ নজর কেড়েছে। ছবিগুলো প্রকাশ করে ক্যাপশনে তিনি লিখেছেন, pink perfection by the Marina. রোজার এই লুকে রীতিমতো মুগ্ধ নেটিজেনরা। মন্তব্য হরে শুধু তার রূপের প্রশংসার বন্যা। গোলাপি গাউনে থাকা রোজাকে বার্বি ডলের সঙ্গেও তুলনা করেছেন অনেকে। লিখেছেন, যেন সাক্ষাৎ বার্বি ডল। কেউ লিখেছেন, একদম সিন্ড্রেলার মতো লাগছে। এদিকে নেটিজেনদের কেউ কেউ আবার মজা করে তাহসানকেও খুঁজেছেন। রোজা একজন পেশাদার রূপটান শিল্পী এবং তার কর্মব্যস্ততা সামাজিক মাধ্যম ঘিরেই। নিজের কাজের পাশাপাশি তিনি ব্যক্তিগত জীবনের সুন্দর মুহূর্তগুলোও ভক্তদের সঙ্গে ভাগ করে নিতে পছন্দ করেন। তাহসান ও রোজার এই স্টাইলিশ জীবনশৈলী এবং তাদের ভালোবাসা ভক্তদের কাছে ব্যাপক সাড়া ফেলেছে।